আসমার আপনি সব পাইলেও খারাপ কারা মাছ পাইবেন না বুঝছেন নি তো ভাই আপনার বাজার নাই একটু জায়গা বাজার সাথে আসেন না আমি কইলাম দশ মিনিটের মধ্যে আমি মাছ ধুইয়া কাটতে আপনার সুন্দর করে দিয়ে দেবো বাজারটা আসি

এটা কি ইলিশ তেলাপিয়ার বোনা কই মাছ এটা এটা পাঙ্গাস নলা মাছ এই এত মাথাটা এটা কি মাছ খাওয়ার প্লেটটা আগান তো খাওয়ার সময় আমার এত কথা ভালো লাগে না আপনি কেন যে বোঝেন না আমি বুঝি না এই তুই আমারে কারণ বাজার যাইতে কস বাজারে গিয়ে কি বাজারে কি কি মাছ উঠছে তরকারি দেখলি বুঝা যায় আমি চিন্তা করতেছি মাছের ব্যবসা করবো মাছের ব্যবসায় ভালোই লাভ আপনারা না কইছি খাওয়ার সময় এত কথা কইবেন না চুপচাপ খাইতে থাকেন

ভিতরে যাবো না আমার মেলায় কাম আছে দুই দিন ধরে কামে যাস না কেন তোর কি শরীর খারাপ নেই দুই দিন ধরে শরীরটা অনেক খারাপ এদিকে দুই দিন ধরে কামে যাইছে কিনা আচ্ছা ঠিক আছে শরীরের যত্ন নিশ্চ অন্যদিন আপনি আইসি তেরা নাম